মানে সেই সুযোগটা কি তারা দিতে যাচ্ছে না?
আমরা গরিব মানুষ, না দিতে চাচ্ছে না।
অটোওয়ালারা একটা অভিযোগ দিয়েছে, অভিযোগটা হলো তারা বলতে চাচ্ছে যে আমরা তো অটো চালিয়ে খাই।
16 বছরের একটা অভ্যাস তো, এটা সহজে পরিবর্তন করা যাবে না।
আপনার কাছে একটা মতামত জানতে চাচ্ছি, ট্রাফিক মোড়ে যে একটা জ্যাম জট ছিল, এখন এই বিষয় নিয়ে আমি জানতে চাচ্ছি, যেহেতু আপনি এখানে গাড়ি চালান, আপনি সাধারণ একজন জনগণ, তা আপনার মতামতটা কি বলেন?
মানে এখানে দুইজন পুলিশ থাকতে হবে, মানে কি আমসার দুইজন থাকতে হবে, ঠিক আছে?
দুইজন, হ্যাঁ।
তাই বলে যে সবাই একসাথে মানে অটো সাধারণ জনগণেরও তো ইনকাম করে খাওয়ার ইয়ে করে লাইন করে দিতে হবে, নাই তো আমরা গরিব মানুষ কিভাবে চলি? এই যে দাঁড়াই দিচ্ছে না, এখানে পাই করে খেদাছে, খেদালি তার হবে না, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা।
সাধারণ পাবলিকদেরও দেখতে হবে।
তার মানে আপনার একটা অভিযোগ যে আপনি চাচ্ছেন যারা অটো চালায় বা যারা সাধারণ তাদেরকে একটু সুযোগ দিতে হবে, মানে মানে সেই সুযোগটা কি তারা দিতে যাচ্ছে না?
জি জি, সুযোগ না দিলে তো আমরা পারবো কি করে, আমরা গরিব মানুষ। না দিতে চাচ্ছে না, এখানে মানে খেদাতি আছে, খেদাতি আছে, জি জি, খেদাতি আছে,
মানে এটা এটা হলো আপনার অভিযোগ, তাই তো? আচ্ছা, এটা কি শুধু আপনার অভিযোগ নাকি অন্যান্য অটোওয়ালারা?
সবারই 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 ওই একই কথা বলছে।
সবারই তাই?
ভাই এই টানে নাই, এই বড় ভাই, এই টানি নাও।
এখন এই যে জ্যামের বিষয়টা একটু কি অবস্থা? আগে যে জ্যামটা হতো এখন কি সেই জ্যামটা এখন হচ্ছে?
না, আগে যেরকম দাম ছিল সেই দামটা নেই, ঠিক আছে?
নেই। কিন্তু এখন আপনার একটা অভিযোগ আসলো যে আপনারা যেহেতু গরিব মানুষ খেটে খান, তা আপনাদের একটু সুযোগ দিলে ভালো হয়, তাই না?
আমরা গরিব মানুষ, আমরা খেটে খাই, দিন নিয়ে আসি দিন খাই।
আচ্ছা,
আচ্ছা, আমি ভাইদের সাথে কথা বলে দেখি ভাইরা কি বলে।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
অটোওয়ালারা একটা অভিযোগ দিয়েছে, অভিযোগটা হলো তারা বলতে চাচ্ছে যে আমরা তো অটো চালিয়ে খাই, এখন আমাদেরকে মনে করেন আগের থেকে জ্যাম জাট কম, এটা তারা স্বীকার করছে, কিন্তু তারা বলতে চাচ্ছে যে আমরা যে একটু অটো দাঁড়িয়ে যে আমরা দুই চারজন প্যাসেঞ্জার নেব, এটা নেওয়ার সুযোগ দিচ্ছে না। এখন এই বিষয়টা আপনাদের মতামত?
এই বিষয়টা ওনারা যদি সিরিয়ালে দাঁড় করায় তাহলে তো আমরা ইয়ে করি না, ওনারা একটু সাইড করে দাঁড় করাবে, রাস্তা ফাঁকা রাখবে, যাওয়া আসা ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ, তার মানে আপনার, হ্যাঁ, তার মানে আপনারা বলতে চাচ্ছেন যে সিরিয়ালভাবে দাঁড়ানোর জন্য। তো ভাই আপনি বলেন।
এখন প্যাসেঞ্জার যারা আছে, অটো ছাড়া তো যাওয়ার কোনো ইয়ে নাই, ওয়ে নাই, হেলিকপ্টার আসছে না, ট্রেন আসছে না, অটোতেই যাওয়া লাগবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই অটোগুলো যদি সিরিয়াল দিয়ে সিরিয়াল মেনটেন করে ট্রাফিক নিয়মগুলো মেনে চলে, তাহলে কিন্তু আমাদের জ্যামটাও কমবে, আবার যাত্রীরাও একটু ভোগান্তি কম শিকার হবে।
হুম। তা এই বিষয়ে কি আপনারা তোরকে বলছেন যে আপনারা আপনারা
এখন এখন 16 বছরের একটা অভ্যাস তো, এটা সহজে পরিবর্তন করা যাবে না।
মানে একটু ঝামেলা হচ্ছে, তাই না?
হ্যাঁ, একটু ঝামেলা আছে। আর এখন সামনে যে ট্রাফিক পুলিশ কিংবা প্রশাসন এটা পরিবর্তন করতে পারবে, তাছাড়া
হ্যাঁ, তার মানে আপনারা আপনাদের মতন করে চেষ্টা করছেন, কিন্তু আসলে একটু ঝামেলা হচ্ছে।
জি জি।
বলতে চাচ্ছি অটোরা চালাচ্ছে চালাক, ঠিক আছে, কিন্তু রাস্তার মধ্যেখানে যে ব্রেক কষে দাঁড়িয়ে রইলে প্যাসেঞ্জার তোলে, এইটা সাবধান।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর পেছপানে সবসময় খেয়াল। আমি যে এক রিক্সাওয়ালা, রিক্সা আমাদের আগাগোড়ায় শহরের ভিতরে খুব কম আছে, আর রিক্সায় প্যাসেঞ্জার খুব কম যাচ্ছে, যাচ্ছে অটোই। রাস্তার মধ্যখানে যেন ওরা যানজট না করে আর রাস্তার মধ্যখানে যেন না দাঁড়ায়, এই কোন অটোলাদের বললি তাছাড়া খুব সমস্যা নেই।
অনেক অনেক সুন্দর একটা কথা বলছে চাচা। বা আপনারা চাচ্ছেন যে লাইন ধরে অটোটা দাঁড়াক, তাহলে এখন ওইটাই মনে করেন একটু নিয়ন্ত্রণ করতে আপনাদের সমস্যা হচ্ছে আর কি।